সময় দর্শক, আদর ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমরা আসছি একজন কবিরাজ, তো ভাইয়ের নাম হলো লোকমান হাকিম। তো আমরা তার সাথে আমরা পরিচিত হব। সে অনেক দূর থেকে আগত, সে অনেক ভারত, বাংলাদেশ এবং সিলেট, জাফলং থেকে সে অনেক প্রশংসাপ্রাপ্ত। তার সাথে আমরা কথা বলবো, খুব গুণী ব্যক্তি। তো আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
ফুলানোরা।
আপনার নাম কি ভাই?
আমার নাম লোকমান হাকিম।
লোকমান হাকিম। আচ্ছা, আপনার এই কাজের অভিজ্ঞতা কত বছর?
আমার বয়স হলো 65 বছর।
65 বছর।
আমি 22 বছর ট্রেনিং করছি কামরূপ ক্যাম্পে আসাম। আমি এই তান্ত্রিক লাইনে 22 বছর থেকে ট্রেনিং দিছি। আমার বাপ দাদা কাইলে আমাদের জাতিগত পেশা, গাওরালের বংশ আমরা। এটা আমরা সাপের কাটা 1 নম্বর, 2 নম্বর হইল হাঁপানি, 3 নম্বর ডায়াবেটিস, 4 নম্বর ছেলে সন্তান হয় না, জামাইতি বলে না, স্বামী স্ত্রীর মিল নাই, বিদেশ থেকে আসে না, টাকা পয়সা দেয় না, বিদেশ যাইতে টাকা আটকে বসা হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এগুলো আমি মেয়েদের নিগুড়িয়া, সাদা সিরা, পুরুষের দুর্বলতা, এগুলো ইনশাল্লাহ কাজ করে দিই। ভালো ঘর মালিক হইল আল্লাহ। এখন বাংলাদেশে অনেক পতরিয়া বেরিয়েছে। আমার অরিজিনাল বাড়ি ইনশাল্লাহ সাভারে। আমার সাথে পরিচয় করি, আমার এমন নাম্বারে কথা বলি, আপনি আমার বাড়িতে আসেন, মোবাইলে যোগাযোগ করেন, দেশি, প্রবাসী, বিদেশি যে যেখানে আসেন ইনশাল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ আলাপ করতে পারেন। কারণ নামাজের টাইমে আমার মোবাইলটা অনেক সময় বন্ধ থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আগে আল্লাহ। আমি দীর্ঘত কবিরাজ, আমার 22 বছর দিয়ে ট্রেনিং করছি। আমি আসাম, কামরূপ, কামাখ্যা, মেঘালয়, পানাম, বিভিন্ন দেশে ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। তো লোকমান ভাই, আপনি কত টাকা মানে হাদিয়া নেন? মানে যারা দর্শক ভাইরা আছে বা আপনার তাবিজে বা যে কোনো চিকিৎসার কীরকম আপনার খরচ হয়?
আমি কোনো হাদিয়া টাকা পয়সা কোনো আগে দাবি টাবি করি না। যদি আমার সাথে যোগাযোগ করবেন, আমার বাড়িতেও আসতে পারেন, আপনি মোবাইলে যোগাযোগ করতে পারেন। কাজের পরে যে আল্লাহ পাকে রুগী সুস্থ হয়, তারপরে আমি ইনশাল্লাহ খুশি হয়ে আমার যা মনে করে দেয় মসজিদ মাদ্রাসা দান করে। আগে মোবাইল যোগাযোগ করে রুগীর ভাব বুঝে তারপরে আমি ইনশাল্লাহ কথা বলি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার কি কোনো নাম্বার আছে, মোবাইল নাম্বার? যে নাম্বার দিয়ে দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করে কথা বলবে?
জি, মোবাইল নাম্বার আছে। একটু বলেন, বয়স্ক লোক তো আমি বলি, একটু বলি, আপনি মোবাইল নম্বর বলেন।
আচ্ছা, তো দর্শক, প্রিয় দর্শক, আমি এই মহান কবিরাজ লোকমান হাকিম, তার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। নাম্বার আছে এক নাম্বার 01848165621। দর্শক, নাম্বার আমি আরও বলছি, 01848165621। নাম্বার ঠিক আছে তো?
জি স্যার।
দর্শকরা যদি ফোন দেয়, কথা বলবে বা আপনাদের যোগাযোগ করবে বা যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনার সাথে কথা বলবে। তো আজকে আমরা বিদায় নিচ্ছি। আর কিছু বলা আছে আপনার?
জি।
আর কিছু বলবেন?
না, আর কি বলবো, ইনশাল্লাহ আল্লাহ ভালো করার মালিক বুঝছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আপনারা চিকিৎসা নিতে পারবেন, কেউ খারাপ মনে করবেন না। তো আমরা বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। আসসালামু।